মানুষ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের বাড়ি ভাই কাটলের অপারেশন করতেছেন।
ধরেন এ বিষয়ে।
কাটলের ভিতরে পাথর পাওয়া গিয়েছে, সে পাথর বের করার জন্য সে লেজার অপারেশন করতেছেন, সাথে জাকির স্যারও রয়েছেন। আমাদের অপারেশন প্রায় সাকসেসফুলের দিকে। আমাদের সময় অপারেশনের 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে অপারেশন সাকসেস করতে হবে। তো আপনারা যারা এই অপারেশনটা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে অপারেশনটা সাকসেসফুল হয়েছে কি না। আমাদের বাড়ি ভাইয়ের দ্বারা অপারেশনটা হচ্ছে।
ওটা থাক।
তো আশা করি অপারেশন সাকসেসফুল। আর সবাই আলহামদুলিল্লাহ বলবেন, কারণ অপারেশন সাকসেস হওয়া এটা অবশ্যই আল্লাহর একটা বিশেষ নিয়ামত। আর এই তো ভোতাটাও বের হয়ে গিয়েছে অলরেডি। এটা আমরা আমাদের লোকাল ভাষায় ভোতা বলে থাকি। সেই ভোতার সঙ্গে বেশ কিছু মানে কাঁঠালের বিচি আটকে আছে। তো আপনারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন যে অপারেশনটা কেমন হয়েছে, সাকসেসফুল হয়েছে কিনা এবং বাড়ি ভাই অপারেশনে কেমন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাই।